বিশ্বের কিছু জানা অজানা প্রশ্ন ও উত্তর পেতে আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে দেবেন ও শিক্ষণীয় ভিডিও প্রতিদিন দেওয়া হয় আমার এই চ্যানেলে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, জুনাগড় প্রশস্তি থেকে কার সম্বন্ধে জানা যায়? উত্তরটি হলো রুদ্রদমনের থেকে জানা যায়। নেক্সট প্রশ্ন, অধীনতামূলক মিত্রতার নীতি কে প্রবর্তন করেন? উত্তরটি হলো ওয়ারেন হেস্টিংস অধীনতামূলক মিত্রতার নীতি প্রবর্তন করেন। নেক্সট প্রশ্ন, লধা উপজাতি ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো পশ্চিমবঙ্গ রাজ্যে লধা উপজাতি অবস্থিত। নেক্সট প্রশ্ন, বেলগ্রেড কোন দেশের রাজধানী? উত্তরটি হলো সার্বিয়ার রাজধানীর নাম হলো বেলগ্রেড। উত্তরটি হলো সার্বিয়ার রাজধানীর নাম হলো বেলগ্রেড। নেক্সট প্রশ্ন, মানুষের দুধে দাঁতের সংখ্যা কত? উত্তরটি হলো 20টি। মানুষের দুধে দাঁতের সংখ্যা, উত্তরটি হলো 20টি। নেক্সট প্রশ্ন, স্কেলিটন হ্রদ কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো উত্তরাখণ্ড রাজ্যে স্কেলিটন হ্রদটি অবস্থিত। উত্তরটি হলো উত্তরাখণ্ড রাজ্যে। নেক্সট প্রশ্ন, জাপানের পূর্ব নাম কী ছিল? উত্তরটি হলো নিপন্ন ছিল জাপানের পূর্ব নাম। উত্তরটি হলো জাপানের পূর্ব নাম ছিল নিপন্ন। নেক্সট প্রশ্ন, ভালোড্রোম শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? ভালোড্রোম শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তরটি হলো সাইকেল চালানোর সঙ্গে যুক্ত। নেক্সট প্রশ্ন, বিজয় অমৃতরাজ কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তরটি হলো টেনিস খেলার সঙ্গে বিজয় অমৃতরাজ যুক্ত। নেক্সট প্রশ্ন, বরাক্স থেকে কোন মৌল নিকাশিত করা হয়? উত্তরটি হলো সোডিয়াম বরাক্স থেকে নিকাশিত করা হয়ে থাকে। উত্তরটি হলো সোডিয়াম। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও একটি লাইক করে দেবেন।